পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের বিরাট সুখবর, একসঙ্গে এত অফার! এখনই দেখে নিন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে কী কী সুবিধা বা অফার আপনারা পেতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য পার্সোনাল লোন, হোম লোন, গাড়ির লোন একগুচ্ছ সুবিধা দেওয়ার ঘোষণা। একসঙ্গে এত অফার জানলে অবাক হতে বাধ্য আপনিও। তাই আপনি যদি একজন পিএনবি ব্যাংকের গ্রাহক বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার জন্য সুখবর, কারণ এই ব্যাংকের গ্রাহকদের জন্য এবার ব্যাপক সুবিধার ঘোষণা করা হয়েছে। গ্রাহকেরা একসঙ্গে প্রচুর অফার পেতে চলেছে। তাই এই খবর সময়ের মধ্যে জানা দরকার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের। আজকের এই প্রতিবেদন থেকে বিস্তারিত জেনে নিন। ঋণ দিয়ে ঋণ নিয়ে পিএনবি গ্রাহকদের জন্য দারুণ সুখবর। সমস্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকেরা পাবেন একাধিক বিশেষ সুবিধা, কারণ ব্যাংকের গ্রাহকদের জন্য বিশেষ কিছু অফার এসেছে। আসলে মাঝে মধ্যেই বেশ কিছু ব্যাংকের তরফে গ্রাহকদের জন্য সুবিধার ঘোষণা করা হয়, তার মধ্যেই অন্যতম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই ব্যাংকের গ্রাহকদের জন্য কি অফার চালু করা হয়েছে আসুন শীঘ্রই জেনে নেওয়া যাক। পিএনবি গ্রাহকদের জন্য কি কি সুবিধা থাকছে? পিএনবি গ্রাহকরা জেনে নিন, এই ক্যাম্পেনের আওতায় ব্যাংকের গ্রাহকদের মূলত পার্সোনাল লোন, হোম লোন, গাড়ির লোন এবং অন্যান্য খুচরো ঋণ বিভাগে বিভিন্ন সুবিধা দেওয়া হচ্ছে। 1 জুলাই 2025 সাল থেকে কার্যকর হচ্ছে এই ক্যাম্পেইন। এই ব্যাংক গ্রাহকদের জন্য ঋণের সুবিধার হার ও প্রক্রিয়াকে আরও সাশ্রয়ী করে তুলতে সম্প্রতি একাধিক আকর্ষণীয় ছাড় দেওয়া হচ্ছে। পিএনবি গাড়ি এবং হোম লোনে কী কী অফার দেওয়া হচ্ছে? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মনসুন বোনাস 2025 এর আওতায় আপনি যদি 50 লাখ টাকার বেশি হোম লোন নেন তাহলে প্রসেসিং ফি আর তার সাথে ডকুমেন্টস চার্জের সম্পূর্ণ ছাড় দেওয়া হয়েছে। এছাড়াও এর পাশাপাশি ব্যাংকের তরফে এনইসি লিগ্যাল এবং ভ্যালুয়েশন চার্জও বহন করা হবে। যা বোঝা যাচ্ছে ছাড়ের মাধ্যমে গ্রাহকদের জন্য ঋণ নেওয়া এবার থেকে আরও অনেক বেশি সহজ এবং সাশ্রয়ী হয়ে উঠবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্যক্তিগত ঋণ ও অন্যান্য ঋণের সুদের হার। এবার জেনে নেওয়া যাক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সুদের হার কি পরিবর্তন করেছে। এই ব্যাংকের তরফে এখন গ্রাহকদের সব মেয়াদের marginal cost of lending rate অর্থাৎ MCLR 5 basis point কম করা হয়েছে। আসুন দেখে নেওয়া যাক নতুন সুদের হারগুলো। PNB overnight MCLR 8.25% থেকে কমিয়ে 8.20% করা হয়েছে। এক মাসের MCLR 8.40% থেকে কমিয়ে 8.35% করা হয়েছে। 3 মাসের MCLR 8.60% থেকে কমিয়ে 8.55 করা হয়েছে। এছাড়াও 6 মাসের জন্য MCLR 8.8% থেকে কম করে 8.75 করা হয়েছে। আর এক বছরের MCLR 8.95% থেকে কমিয়ে 8.90 করা হয়েছে। 3 বছরের জন্য MCLR 9.25% থেকে কমে 9.20% করা হয়েছে।
সবশেষে একটা কথাই বলার, আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হন তাহলে আপনিও এই সুযোগ সুবিধা পাবেন। তবে ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করবেন। বাকি ডিটেলস ব্যাংকের শাখায় গিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও অর্থনৈতিক আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখতে পারেন।